আলহামদুলিল্লাহ, অবশেষে মক্কার সেই সুড়ঙ্গ মাটির নিচের পথ দিয়ে চলে যাচ্ছে।
ভাই ভিডিও করতেছে, লাইক দিয়েন সবাই।
আমি আমার এই রাস্তা দিয়ে যেতে পেরে আমি নিজেকে ভাগ্যবান মনে করতেছি।
লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে।
বন্ধুরা আমার, দেখবেন এই ভিডিওটা আপনাদের জন্য আমি দেখানোর চেষ্টা করতেছি।
এই দেখেন আপনারা, এই যে কোন জায়গাটা বলুন তো, এই কোন জায়গা আপনারা কেউ চিনেন নাকি?
এই যে উপরে দেখেন কত বড় একটা পাহাড়, এই পাহাড়ের নিচ দিয়ে দুটি সুড়ঙ্গ রাস্তা গিয়েছে। রাস্তা দুটি এত সুন্দর লাগতেছে, ভিতরে
এই সেই
এই সেই সালমান আর মোহাম্মদ বিন সালমানের গুহা।
এসি লাইটিং খুবই অসাধারণ। এই জায়গাটা অনেক বড়, অনেক বড়। এখানে অনেকগুলো পাহাড় আছে, সবগুলো পাহাড় এভাবে রাস্তা করেছে।
গুহা, যে গুহা থেকে পালিয়ে বেড়ায় সব বড় বড়
মক্কা এরিয়া যারা এসেছেন তারা এই জায়গাটা চিনবেন। এত সুন্দর করে এই জায়গাটা নিচে, এই জায়গা থেকে যখন হাইটা যাবেন তখন দেখবেন প্রচন্ড একটা আওয়াজ করে।
সালমান সালমানের
অর্থাৎ এখানে চতুর্পাশে লাইটিং, এখানে এসি, এই ফ্যানগুলো যে চলে সেগুলোর প্রচুর আওয়াজ করে। মাশাআল্লাহ, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন, অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন। আমি আপনাদের ভালোবাসায় ভিডিওটা তৈরি করেছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই সুড়ঙ্গ পথ মাশাআল্লাহ, এখান থেকে দেখবেন বাম সাইডে তাকাইলেই মক্কা দেখা যাচ্ছে, হেরাম। আলহামদুলিল্লাহ, আজ আপনাদের এই ভিডিওটা পুরোটা দেখানোর চেষ্টা করব। পরবর্তী আরো ভিডিও আপনারা নতুন নতুন ভিডিও পাবেন।
বিকেল হয়েছে না,
এই দেখেন বামে তাকাইলেই মক্কা, মাশাআল্লাহ। রাস্তার উপর রাস্তা দেখেন, পাহাড় উপরের কত বড় বড় বিল্ডিং, এই পাহাড়ের নিচ দিয়ে সুড়ঙ্গ পথ চলে যাচ্ছে। আর এই সুড়ঙ্গ পথের রাস্তা আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি।
কেমন আমি তো আজকে এই জন্য ভিডিও করিনি।
আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় সবসময় আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই। কেননা আপনারা যে আমার প্রাণ প্রিয় ভাই বোনরা, দেখেন কত উঁচু রাস্তা দিয়ে কত সুন্দর বিল্ডিং, এত সুন্দর লাগতেছে অসাধারণ ভাবে, কত সুন্দর একটা রাস্তা। এই যে মক্কা যারা না আসছেন তারা বুঝবেন না মক্কা এই জায়গাটা এত সুন্দর, এত ভালো লাগে। এই জায়গাটা আসলে হৃদয় ভরে যায়। চমৎকার একটা রাস্তা, খুবই ভালো লাগে। এই আপনারা যারা দেখতেছেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য নতুন নতুন আরো অনেক ভিডিও থাকবে। মক্কার অনেক ভিডিও করেছি, মদিনার অনেক ভিডিও করেছি, আপনাদের দেখাবো, আপনারা দেখবেন। আপনাদের দেখানোর জন্য এই ভিডিওগুলো করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, আমি চাই সবসময় আপনাদের মাঝে থাকার জন্য, আমি চাই সবসময় আপনাদের সাথে এগিয়ে চলার জন্য।
আমি তো ধরেন যে আপনাকে বাড়ির ধারে বাড়ি।
আপনাদের ভালোবাসায় আমি আমার যে ভিডিওটা দেখেন, এই মক্কায় এত সুন্দর সুন্দর বিল্ডিং,
আমার বাড়িতে রেখে বাড়ি,
কোন জায়গা বাড়ি?
এগুলো সব হোটেল, সব হোটেল।
আমার নানা বাড়ি ওইটাই তো।
কোন নানা বাড়ি?
হাজি সাহেবেরা এসে এই সমস্ত হোটেলে ওঠে।
আমার নানা বাড়ি বাড়িতে না, বাড়িতে জায়গাটা।
যারা বাংলাদেশ থেকে হজ করতে আসে, যারা বিভিন্ন কান্ট্রি থেকে হজ করতে আসে, এই হোটেলে এসে রাত যাপন করে।
মানে ওই ঘরের ভিতর দা কাছাকাছি, তাই
খুবই ভালো লাগে।
হ্যাঁ,
আসলে মক্কা মদিনায় আসলে প্রাণ ভরে যায়, প্রাণের জায়গা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর, খুবই ভালো লাগে। মহান রব্বুল আলামিনের ডাকে এখানে সবাই সাড়া দিতে আসে, আল্লাহকে ডাকার জন্য সবাই এখানে চলে আসে,
এই জায়গাটার কাছাকাছি যাইতে মনে লাগে 10।
না না,
আল্লাহর সাথে কথা বলার জন্য সবাই এখানে আসে।
কাছে বাসা।
আলহামদুলিল্লাহ, আমিও এসেছি, তাই আপনাদের মাঝে এক দেখানোর চেষ্টা করতেছি।
বাড়ি ওই তো মাদ্রাসার সোজা যে পথটা না, ওই পথটার ভিতরে।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে ভালোবাসা দিবেন, আমি আপনাদের পাশে থাকতে চাই। আর এই মক্কা মদিনার ভিডিওটার উসিলায় যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করে, তাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
ইমান কি মাদি কয়, ইমান কি মাঝি, ইমান কি মাঝি বাড়ির লগে যে রোড,
মৌলানা মাদ্রাসার পরেতে দুইটা মাদ্রাসা।
সবাই প্রাণ ভরে দোয়া করবেন সবার জন্য।
আর না বল না, মাদ্রাসা পাড়ায় সামনে যাইয়া একটা রাস্তা আছে, সেই রাস্তা।
সবাই দেখেন ভিডিওটা, মক্কা এরিয়াটা কত সুন্দর, মক্কা সুড়ঙ্গ পথটা কত সুন্দর। তো সবাই পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।